Hello guys, আজকে বিকেল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে ব্লগ করতেই পারছি না, ডেলি ভিডিও আমি দিতে পারছি না, ইরেগুলার হয়ে যাচ্ছি, এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে আমার। আর মাথার মধ্যে তেল এখনও শ্যাম্পু করিনি, কালকে রবিবার, কালকে শ্যাম্পু করব। আর তা এখন আমি বেরোচ্ছি, এখন একটু যাচ্ছি হাতিবাগানে। হাতিবাগানে যাচ্ছি, একটু ব্লাউজ, যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম সেটাও আনা হয়নি, সেটাও নিয়ে আসবো। আর দেখি কিছু কেনাকাটা যদি করতে পারি করবো, আর না পারি বাবুকে আবার পড়াতে নিয়ে যাব। আর আজকে তো ওই বাড়িতে সব রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, তাই এই বাড়িতে এখন চলে এসেছি। তা বাবু শুয়ে আছে, শুয়ে শুয়ে এখন দেখো এই যে টিভি দেখছে। আর আমি বেরোই, আমি যাব আর এক ঘন্টার মধ্যেই ফিরে আসবো, কারণ ওরও পড়া আছে। তাহলে চলো এবার গুটি গুটি পায়ে বেরিয়ে পড়ি। চলো এবার বেরিয়ে পড়ি। আমার পামসুটা কোথায় বাবু? আমার পামসুটা কোথায়? ও আচ্ছা পেয়েছি, এখানে রয়েছে। মা গো, বাবু দাঁড়া, এটা ভেতর থেকে লাগিয়ে দে না বাবা, লাগাতে পারছি না। চলো বেরিয়ে পড়েছি, বাজার দিয়েই বাসে উঠবো। আজকে পুবালিতে আর কোনো বিয়ে নেই, ফাঁকা। কদিন যা হয়েছে র্যান্ডাম, বাপ রে বাপ। তা আজকে পুবালি ফাঁকা, কিছু হচ্ছে মনে হয় এখানে। চলো শ্যামবাজার যাচ্ছি, মানে হাতে একদম সময় না নিয়ে যাচ্ছি। কি করব, এত চতুর্দিকে সব রকম কাজ নিয়ে এঙ্গেজ হয়ে গেছি যে সময় বার করতেই পারছি না, ঠিক মতো ভিডিওও করতে পারছি না। ওই জন্য ছোটো ছোটো করে একটু একটু ভিডিও ভাবছি তোমাদেরকে সাথে শেয়ার করি। বাস স্ট্যান্ডে এসে গেছি, কি জানি কতক্ষণ দাঁড়াতে হবে, দেখি সিগন্যালটা তো ছেড়েছে। শ্যামবাজার আমি নেমে গেছি, ওই দেখো নেতাজি, দেখতে পাচ্ছ? এই যে নেতাজি। চলো, বাস পাচ্ছিলাম না হাতিবাগানের, হাতিবাগানের বাস পাইনি বলে শ্যামবাজারের বাসেই উঠে পড়েছিলাম, ওই জন্য পাঁচ মাথার মোড়ে নামিয়ে দিয়েছে। এখন হাঁটতে হাঁটতে আমাকে হাতিবাগান যেতে হবে, কিচ্ছু করার নেই। আর সরস্বতী পুজো বলে একদম সেই ভিড় ভাট্টা হয়ে রয়েছে, প্রচন্ড ভিড়। ফুটের ওপরে তো ওটাই যাচ্ছে না, এত মেয়েদের ভিড়, এই জন্য রোডের ওপর নেমে পড়েছি। এখানে কাপগুলো দেখো কত সুন্দর, সুন্দর সুন্দর কাপ, দেখলেই লোভ লাগে।
চলো, সবই জিনিস দেখলে শ্যামবাজারে লোভ লাগে। এখানে ঠাকুরের জামা কাপড়গুলো দেখো না কি ফাইন। ফুটে উঠেছি, কিন্তু ফুটে উঠেও দেখছি প্রচন্ড ভিড়, প্রচন্ড মানে সাংঘাতিক ভিড়। মার্কেটের ভেতরে ঢুকে পড়েছি, ফির মার্কেটে ঢুকে পড়েছি। ব্লাউজটা নেবো আর বেরোবো। এখানে চতুর্দিকে কত চুড়িদার দেখো। চলো আর উপরে উঠে যাই। অর্ধেক দোকান বন্ধ, কিন্তু দাদার দোকান খোলা আছে। দাদার দোকানে চলে এসেছি ব্লাউজটা নেব বলে। দাদা ব্লাউজ বার করছে, নেওয়া হয়ে গেছে আমার। চলো এবার একদম বাড়ি বেরিয়ে পড়েছি। তবে একটা দুটো জিনিস ভাবছি, হাতে সময় আছে যখন কিছু কিনবো। দেখি এই দোকানটায় এসছি, দেখি কি নেওয়া যায়। হাতিবাগান থেকে এই এলাম, আর আসার সময় একটু চপ নিয়ে এসেছি। এই ছেলে খাওয়া গেছে, ও সেটাই খাচ্ছে। পাউরুটি স্যান্ডউইচ এনেছি, আর একটা ওর জন্য একটা ভেজিটেবল চপ এনেছি, তা ওটাই খাচ্ছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনেছি। তার দাঁড়াও, আর শাড়িটা এখন তোমাদের দেখাতে পারবো না, শাড়িটা আমি ফলস পিকো করতে দিয়েছি, আনা হয়নি। তা ব্লাউজটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু বসি তারপরে তোমাদের দেখাচ্ছি। এবার তোমাদের দেখাই কি কিনেছি। আগে দেখাই যে ব্লাউজটা যেটা তৈরি করতে দিয়েছিলাম সেটা হচ্ছে এইটা, এই দেখো রানী কালারের, আর শাড়িটা হচ্ছে ব্ল্যাক আর রানীর কম্বিনেশন। এইটা হচ্ছে পিঠ, পিঠটা দড়ি বাঁধা, এই দেখো। আর সামনেটা একই শেপ দিয়েছি, যেটা পিঠের দিয়েছি সেটা গলারও দিয়েছি। হুম, যেটা পিঠের দিয়েছি সেটা গলারও দিয়েছি। এই হচ্ছে ব্লাউজ আমার। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে একটা হার কানের সেট কিনেছি। এই দেখো, এটা হচ্ছে হার, আর কানেরটা দেখাচ্ছি, এই দেখো। এত হাতিবাগানে ভিড় ছিল, আমি কোনো ভিডিও করতে পারিনি। সেরকম সরস্বতী পুজোর সামনে প্রচণ্ড ভিড়, কেউ কাউকে মানছে না, বিশেষ করে মেয়েরা। এই যে, আর এই হচ্ছে কানের, দেখেছো হচ্ছে কানের। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে।
তাই এই হচ্ছে কেনাকাটা। হারটা ভীষণ সুন্দর, এই যে হার, কিছু পরছি না, কানের পরা আছে, আবার কে খোলে। এই হচ্ছে কানের, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। তাহলে চলো, বড় ভিডিও তো দিতে পারছি না, একদম সময় পাচ্ছি না, সেটা এডিট করতেও সময় পাচ্ছি না। আমি যে আজকে যে ভিডিওটা পোস্ট করেছি সেই ভিডিওটা জানো দুদিন আগের ভিডিও, মানে আমি যে এডিট করব সেই সময়টাও আমি করে উঠতে পারছি না। তারপর ওই বাড়িতে যেহেতু মায়ের বাড়িতে ওয়াইফাই নেই, আবার আমাকে এই বাড়িতে আসতে হচ্ছে ওয়াইফাই চালিয়ে আমাকে ওটা ইয়ে করতে, কি বাবু
আপলো।
ভুলে যাচ্ছি, মানে এত মাথায় টেনশন সব ভুলে যাচ্ছি। ওটা আপলোড করতে বসি, আবার আমি মায়ের কাছে, মায়ের বাড়িতে চলে যাচ্ছি, ওখানের কিছু কাজ সেরে আবার ফোনটাকে নিয়ে যাচ্ছি, এবার লিখছি, মানে আমি ওইটা করতে করতে জানো তো আমার তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে চান করতে করতে। তা যাই হোক, ওই জন্য একটু প্রবলেমের মধ্যে আছি গো, রোজ ভিডিও দিতে পারছি না, তা এইটুকু দিলাম। তা হার কানেরটা কেমন হয়েছে, ব্লাউজটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট। এখনও হয়নি, তাও অগ্রিম বলে দিলাম good night and sweet dream. আর সবাই কিন্তু ভালো থেকো, সুন্দরভাবে দিনগুলোকে কাটাও। টাটা।